তো হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি আমরা ঘুরতে, আমি আর মা যাচ্ছি আমরা গ্রামের বাড়িতে। তো চলে আসছি এখন স্টেশনে। আর আজকে রাইট টাইমে গাড়ি ছিল, যার জন্য তাড়াতাড়ি করে গাড়িটা এখন পেয়ে গেছি। আপাতত স্টেশনে বসা আছে, গাড়ি ছাড়েনি, তো একটু পরেই ছাড়বে। মা কই যাচ্ছ? কার বাড়ি? বাপের এলাকায় যাচ্ছে, ঠিক আছে। এখন ব্যাপারই আলাদা, আমার মার বাপের এলাকায় যাচ্ছে, শ্বশুর বাড়ি, বাপের বাড়ি সব একসাথে ঘুরতে যাবে মা। সব বাড়ি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তার জন্য অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ট্রেন ছাড়ুক, তারপর আবার দেখা হচ্ছে। টাটা।
তো ফাইনালি গাড়ি ছেড়ে দিয়েছে, আর এত সুন্দর হাওয়া, উফ যা আরাম লাগছিল। বাইরের ওয়েদারটাও এত সুন্দর মিষ্টি ছিল না, যা দারুণ লাগছিল। বাইরের ভিউটাও খুব সুন্দর। তো আমি তো গাড়িতে কোথাও গেলেই জানলার সামনে আমাকে লাগবে, সে বাসে হোক ট্রেনে হোক যেটাই হোক আমাকে জানালা লাগবে। তাই আমি বেছে বেছে জানালার সামনেটাই নিয়েছি, যাতে সুন্দর ভিউ দেখা যায়, হাওয়া খাওয়া যায়। আর সকালে উঠেছি, যার জন্য ঘুম পাচ্ছিলো, তাই ভাবছিলাম যে জানালার সামনে হেলান দিয়ে ঘুমাবো না পেছনের সিটে হেলান দিয়ে ঘুমাবো, তো সেটাই দেখছিলাম। আর তোমাদের মামার বাড়ি বা জেঠুর বাড়ি, মাসির বাড়ি কোথায় অবশ্যই কমেন্টে জানিও। তো গাড়িতে ওঠার সাথে সাথে আমার মা ছোলা নিয়ে বসে পড়েছে টাইম পাস করার জন্য, মানে গাড়িতে উঠলেই মার ছোলা লাগবে। কী যে ভালো পায় আমার মা ছোলা খেতে বলে বোঝাতে পারবো না। তো টাইমটাও তো পাস করতে লাগবে, দু ঘন্টা আড়াই ঘন্টার রাস্তা, তো টাইম পাস করার জন্য মা ছোলা নিয়ে নিয়েছে এক প্যাকেট। তো সেখান থেকে একটা ছোলা নিতে গিয়ে দেখি আমার হাতে চোকলা উঠেছে, তারপর একটা ছোলা নিয়ে আমি মুখে দিচ্ছিলাম। যদিও আমার ছোলা খেতে একদমই ভালো লাগে না, আমার আবার বাদামটা খুব পছন্দ, কিন্তু আমার মার আবার উল্টো, মার আবার ছোলা খেতে বেশি ভালো লাগে। তো তোমাদের কি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করেও সেটাও জানিও, আর তোমার মামার বাড়ি কোথায় সেটাও জানিও। তো এই দেখো বাইরে ভুট্টা ক্ষেতের ভিউটা কত সুন্দর, ভুট্টা গান লাইন যাচ্ছে। তো ফাইনালি অনেকক্ষণ পরে পৌঁছে গেলাম আমার গ্রামের বাড়ি, মানে দিনহাটাতে। আর এত সুন্দর জায়গাটা বলছে মানে বলে বোঝাতে পারবো না, মানে অনেক দিন পর আমি এই জায়গাতে এসেছি। আর এত দিনে এত সুন্দর পরিবর্তন করেছে যেটা তোমরা সামনে থেকে না দেখলে ঠিক বুঝতে পারবে না। তো আমি আর মা স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, কারণ ওই সাইড থেকে আমাদের টোটো ধরতে হবে। তো ওই যে বোর্ডটা দেখতেই পাচ্ছ, আর স্টেশনটা দেখো এত বড় করেছে, এত সুন্দর করেছে, মানে কি বলবো, আমার তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এখানেই থাকি। তাই তোমাদের দেখো পুরোটা দেখাচ্ছিলাম এই পাশ থেকে, ডান পাশ থেকে, বাঁ পাশ থেকে। তোমাদের কেমন লাগছে বলো, মানে ভীষণ ভীষণ বড় করেছে আর কি। তারপর মাকে বলছিলাম মা তুমি পৌঁছে গিয়েছো? তো মা বলছে হ্যাঁ। আর এখন আমরা টোটো করে তারপর পৌঁছে যাব।
তো ফাইনালি চলে এসেছি আমি আমার গ্রামের বাড়িতে। আর দেখো কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, আহা আহা, চারপাশটা দেখেছো, শুধু সবুজ সবুজ সবুজ। তো এই যে আমাদের ডোডো বাবা, ডোডো বাবা তুমি কেমন আছো? ডোডো বাবা এদিকে কেমন আছো? হ্যাঁ হ্যাঁ, গলা ভাঙছে কেন? কি খাইছো? কি খাইছো গলা ভাঙছে? ঠান্ডা জুস কে খাওয়াইছে? অনুষ্ঠান শুরু হয় নাই, অনুষ্ঠান কালকে, ঠিক আছে? তো ওর আগেই দেখো ঠান্ডা জুস খেয়ে গলা ভেঙে গেছে। হাই করে দে বাবা, হাই করে দে, বলো হাই। মানে ওর গলা দিয়ে আওয়াজই বেরোচ্ছে না, এরকম অবস্থা। কি সুন্দর হাওয়া দিয়েছে, আহা। তো চলো বাড়ির ভেতরে যাই, দেখি কি কি হচ্ছে।
এই দেখো এইখানে খালি পোলা পানগুলা এখন বাজে কয়টা বাজে, তোরা ম্যাগি খাইতেছিস এখন তোরা। ছি ছি ছি,
ও মাসি দিল না ম্যাগি এলা খাবা
কি ম্যাগি তো না এগুলা, কি খাইতেছিস? হুম হুম দেখো দেখো এটা কত ছোট দেখছিলা, দেখছিলা তাই না খাইতেছে, লেলটা ফেলটা গুলা সব প্যান খাইতেছে, ওগুলা আমরা খাওয়াই দিতেছে। এটা কে দা, এটা কে দা, এটা কে দা?
ও মাসি ভিডিও না করো। এটা মা ইয়ে মামির মেয়ের মামির মামি না মামির দিদির মেয়ে।
মামির মেয়ের অনুবুড়ি। ছি ছি, নাক দিয়ে কি পড়তেছে এগুলা অনুবুড়ি রে রাম।
আমাকে তুলো না।
কেন রে, তুই কি বুড়ি হয়ে গেছিস নাকি? নকশা। অনুবুড়িকে দেখো, অনুবুড়ি নাকটা দিয়ে কি পড়তেছে, ছি ছি। এগুলা ম্যাগি এত করে ম্যাগি খাইতেছে কে? ইস, এক বাচ্চা আর এক বাচ্চারে খাওয়াই দিতেছে। বাবা কত বড় দিদি হয়ে গেছে না রে। কে হয় রে অনুটা, কে হয়? হ্যাঁ ওই অনুবুড়ি, দেখছিস এত পাজি এইটা, সেই পাজি সেই পাজি। দিবি না ওরে খাওয়ায়া, ও কথা কইতে পারে না দেখ। ছি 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 ছি। কে এটা কে? পুই পুই পুই। তাই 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 মোবাইলটার মধ্যে তাকায় আছে কিভাবে টট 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 কইরা। আমার ছোট বুড়ি, এ বাবা কত কত আছে, কত কত আছে, কি করে কত কত দেয়, উল্টে থাকে কেমন। আ তোর বুড়ি, এ বাপরে বাপ, মাথাটা তো ঘুরাইলো, মাথাটা তো ঘুরাইলো। তনুবুড়ি তনুবুড়ি করে ডাকে নাকি, তনুবুড়ি করে ডাকে। ওই তোর গামলার মধ্যে ছাড়িয়ে দিলে ভালোই ও খেলবে জলের মধ্যে, দেখা যায় এখনই উঠ যায়। ওই দেখিস ও এ লা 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 বেশ কান্দুরি রে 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 কুটু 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 কুটু। ও আমি আসার পরে এ তো খাচ্ছিল তখন, দেখতে পাচ্ছ এই দেখো কিউটের ডিম্বা একটা দুইটা বেলুন ফুলাচ্ছে এখন। তো খাওয়া দাওয়া শেষ করে সুন্দর একটা দুপুরের ঘুম দেওয়া হয়েছিল, ঘুম থেকে উঠে এখন আমরা আসছি। তো সবাই এখন হাঁটাহাঁটি করতেছি, আর ওইদিকে একটা বাজনা আসছে, তো বাজনাটাই দেখতে আসছি, জল ভরতে আসছি। এই দেখো ব্যাক সাইড দিয়ে দেখাচ্ছি তোমাদের, কই গেল ওই যে দেখা যায় না। তো আমরা এখন হাঁটতে বেরোইছি। এটা আমার হচ্ছে ভাগ্নি, এটা আমার ভাগ্নি আর এটা আমার ভাস্তি। হাই করে দে।
হাই।
তো চলো আমরা এখন হাঁটাহাঁটি করি। এটা সুন্দর একটা জায়গা, আর বেলুন ফুলা এই যাচ্ছে বেলুন, এই দেখো গাছগুলাই দেখো। এদিকে আমরা আগে ছোটবেলায় খেলতাম, ঠিক আছে। তো যাই হোক আজকে তো সেভাবে তোমাদের দেখাতে পারছি না, অন্ধকার হয়ে গেছে, কারণ আমি এত ঘুম ঘুমাইছি যে বলার মতো না। ঘুম থেকে উঠে আ দে কানে গুঁজে দে। ও মা কত সুন্দর দেখেছো, আমার ভাগ্নি আমাকে সাজিয়ে দিচ্ছি সুন্দর করে, দেখা যাতে যায় তোমাদের, যাতে আমাকে পছন্দ হয় তার জন্য, তাই না রে? তো যাই হোক চলো আজকের জন্য এখানেই, দেখা হবে নেক্সট ব্লগে। তার জন্য অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থেকো। আর কালকের ব্লগটা আরো ইন্টারেস্টিং আরো সুন্দর হতে চলেছে, কারণ বাড়িতে অনুষ্ঠান আছে, আরো অনেক লোকজন আসবে তার জন্য। তো চলো আজকের জন্য সবাইকে টাটা।